কি হয়েছে?
জি, ধন্যবাদ। আজকে কুয়াকাটা জিরো পয়েন্ট সি বিচের মধ্যে মোহাম্মদ রুবেল নামে এক ব্যক্তি, একজন পর্যটক, যিনি একজন নারী, তার অশ্লীল ভিডিও ধারণ করেন, যা পেনাল কোড 1860-এর 509 ধারা মোতাবেক দণ্ডনীয় অপরাধ এবং এক্ষেত্রে সর্বোচ্চ 1 বছর জেল দেওয়া যায় অথবা জরিমানা করা যায় অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। এমত অবস্থায় টুরিস্ট পুলিশ তাদেরকে আটক করেন এবং আমি ঘটনাস্থলে পৌঁছানোর পর আমার সামনে বিষয়টি উদ্ঘাটিত হয়। এর প্রেক্ষিতে আমি পেনাল কোডের 1860-এর 509 ধারা মোতাবেক ওই দোষী ব্যক্তিকে 1 মাস বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি। এবং কুয়াকাটা বিচে এই ধরনের যে কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করব। এটা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই কঠোর বার্তাটি আমি ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার হিসেবে প্রদান করলাম। আর এই ব্যাপারে কুয়াকাটা সি বিচে যেন ট্যুরিস্টরা নির্বিঘ্নে আনন্দ করতে পারেন, এ ব্যাপারে আমি আপনাদের সকল স্টেক হোল্ডারদের আন্তরিক সহযোগিতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।